ছিলাম এটার জন্য।
ঠিক আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ওয়াটার ডিসপেন্সার আছে, যেটা গ্লাস ধরবেন পানি পড়বে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া,
10 বছর গ্যারান্টি আছে। ইনভার্টার কিন্তু লেখা আছে বড় করে, দেখছেন?
হ্যাঁ ভাই,
এই দেখেন 10 বছর গ্যারান্টি। এই অংশটা দেখাই, উপরটা এই যে এটা পুরোটা নরমাল, খুবই চমৎকার।
এটা পুরোটা নরমাল না ভাই?
আর বাম সাইডে পুরোটা ডিপ। এই দেখেন আমরা কিন্তু এই যে ডোরের ভিতরে পকেট লাগানো আছে, আর এই যে এখন সেট করি নাই আমরা, দেখছেন দুইটা দুটো করে।
গ্লাসগুলো একদম সেট করে রাখি, ডাবল বক্স না ভাই?
হ্যাঁ, এটা ডিপেও দুটো বক্স আছে, নরমাল দুটো বক্স আছে।
আচ্ছা
খুবই চমৎকার হোলসেল প্রাইসে মাত্র 40,250। দাগ পড়ার কোনো ভয় নাই তো, দেখছেন? এই দেখেন, এরপর যদি আপনি বলতেছেন যে বাচ্চারা ভেঙে ফেলবে বাড়ি দিয়ে, দেখছেন?
হ্যাঁ, এ ভাঙে দেবে, আসতে দেন।
আরে ভাই, এটা টেম্পারিং গ্লাস, ভাঙার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা গেলে ভাই পুরো আয়না।
এটা লিখে এটা মিরর গ্লাস, ঠিক আছে?
আচ্ছা
এই গ্লাসটা যখন আপনি সামনে যাবেন ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে?
পুরো আয়না ভাই, পুরো।
টিভির ছবি কিন্তু ফ্রিজে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে কালশিমোড়ের সবচেয়ে বড় দোকান, বাংলাদেশের মধ্যে ভিশনের সবচেয়ে বড় অফিসিয়াল দোকান, যেটা হচ্ছে পারভেজ ভাই। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফ্রিজের দামও কি বাড়ছে নাকি?
ভাই প্রত্যেকটা ফ্রিজের দামাকা দাম বাড়লে কি হবে ভাই, দামাকা প্রাইসে তো দিচ্ছি ভাই,
আপনার এই জায়গায় তো সে আগের প্রাইস,
একদম হোলসেল প্রাইস ভাই, ঠিক আছে?
কেউ নাড়াতে পারবে না এই ফ্রিজ, একদম লক করা ভাই।
পাইকারি দাম, একদম একদম পাইকারি দাম। জি ভাই।
আচ্ছা ভাই, আজকে তাহলে ফ্রিজগুলো ডেলিভারি সিস্টেমটা কি আর আসার ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। হ্যাঁ, আমাদের ভীষণ অফিসিয়াল শোরুম। এই জায়গায় কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে আসলে দেখবেন বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে, ভীষণ সাইনবোর্ড। এই জায়গায় আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল প্রাইস নিতে পারবেন। ফ্রিজ বলেন, হোম অ্যাপ্লায়েন্স বলেন, টেলিভিশন বলেন, দেখেন অনেক কালেকশন কিন্তু ভিশনের। হ্যাঁ, এটা ভিশনের অথরাইজ একটা শোরুম, পাইকারি শপ।
অলরেডি কাস্টমার বসা ভাই।
এই জায়গাতে শুধু পাইকারিতে সেলটা করা হয়।
জি ভাই,
এখন আপনারা অনেকেই অনেক শোরুমে যা মিলাইতে পারেন যে ভাই অমুক জায়গায় গেছি তেমুক জায়গায় গেছি, এরা তো দিচ্ছে না। ভাই অমুক জায়গায় তো আর আপনাকে বলেন এই প্রাইসে দিবে, এই প্রাইসে আমাদের শোরুম থেকে দিব পাইকারি দামে।
না
সবাই তো আর ভাই আপনাকে লাভ ছাড়া দিবে না, আমরা তো আপনাকে লাভ ছাড়া দিচ্ছি, সীমিত প্রাইসে সীমিত মার্জিন রেখে আমরা প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি। এটা 142 মডেল, হ্যাঁ, 10 বছর গ্যারান্টি, আর 600 gas, eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করেছে, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা মডেল 142, গ্লুজ ভলিউম 148 লিটার।
আচ্ছা
এটা ভিতর অংশটা দেখাই, উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ। ডিপের ডোরে পকেট আছে, নর্মাল ডোরে পকেট আছে।
ওকে, আচ্ছা ভাইয়া,
খুবই চমৎকার ফ্রিজটা। যদি আপনি দেখেন, এটা কিন্তু গ্লাস ডোর, গ্লাসের ভিতরে একটা দেখেন আপনার ই দেওয়া আছে, গ্রাফিক্স দেওয়া আছে, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, ভাই কিন্তু দাগ পড়ে যাবে তো মনে হয়।
দাগ পড়ার কোনো ভয় নেই তো, দেখছেন? এই দেখেন, এরপর যদি আপনি বলতেছেন যে বাচ্চারা ভেঙে ফেলবে বাড়ি দিয়ে, দেখছেন?
হ্যাঁ এ ভাঙে দেবে, আসতে দেন।
আরে ভাই, এটা টেম্পারিং গ্লাস, ভাঙার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা চাইলে আপনি পানি দিয়ে গোসল করতে পারবেন, তাও এই কালার নষ্ট হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
চমৎকার ফ্রিজটা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন। আর যারা ব্যাচেলর ভাই আছেন, হ্যাঁ, অনেক ভাইরা হস্টেলে থাকেন, ভাই বোনের হস্টেলে থাকেন, যারা আছেন নতুন বিবাহ বন্ধন হয়েছেন, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
চমৎকার ফ্রিজটা কোম্পানির খুচরা প্রাইস, যেটা আপনার মার্কেট প্রাইস 30,100 টাকা।
30,100 টাকা ভাই।
হ্যাঁ, 30,100 টাকায় কিন্তু আপনি ভয় পান না, আমরা কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে।
আচ্ছা, হোলসেল প্রাইসে
হ্যাঁ, এই দেখেন 30,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,100 টাকায়।
24,100 টাকায় পাচ্ছে এটা।
24,100 টাকায় কত সুন্দর একটা ফ্রিজ, অনেক সুন্দর ডিজাইন, অনেক জায়গা, ঠিক আছে, আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা জি ভাইয়া, 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে এটা।
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন একটু চমৎকার ফ্রিজ নিতে চান, একটু পাশে বড় লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
আর পাশে বড় লাগবে। উফ ভাই, গোলাপ গোলাপ ফুইটা আছে না ভাই?
গ্রাফিক্সটা দেখেন খুব অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফুল, হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। আর এটা 10 বছর, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, যেটা খুব পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া,
এবং 100% copper condenser, food grade plastic metal use করাতে দ্রুত ফাস্ট কুলিং হবে, খাবারটা সতেজ রাখবে এবং কি লিকেজ হওয়ার ভয় নাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, কোনো ভয় নাই।
হ্যাঁ, এবং কি food grade plastic metal use করাতে যেটা খাবার দুর্গন্ধ হবে না।
ওকে।
দেখেন ভিতরে অংশ অনেক জায়গা, এটা অনেক স্পেস, অনেক স্পেস, অনেক জায়গা।
আচ্ছা, ডিপটা কিন্তু অনেক গভীর ভাই। হ্যাঁ, এই দেখ।
দেখেন দেখেন খুবই চমৎকার ফ্রিজটা নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইনের।
ওকে,
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার লক সিস্টেম আছে, দুটো চাবি আছে, ডিম ট্রে, আইস ট্রে, হ্যাঁ ডিম ট্রে, আইস ট্রে, 10 বছর গ্যারান্টি কার্ড সব ভিতরে দেওয়া থাকবে।
দুইটা চাবি। আচ্ছা, কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 31,500 টাকা। হ্যাঁ, 31,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 25,200 টাকা।
31,500, 25,200।
200 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এরপরে দেখেন যারা চাচ্ছেন, দেখেন 180 জিডি মডেলের খুবই চমৎকার, মানে ফুল না মনে হচ্ছে আগুন, জ্বলন্ত আগুন।
ও ফ্যাবুলাস ভাই, আগুন ভাই।
দেখেন 5 স্টার এনার্জি রেটিং। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়াট কিন্তু খুবই কম, 70 থেকে 75 60 ওয়াট।
আচ্ছা,
হ্যাঁ, যেটা বিদ্যুৎ সাশ্রয় করবে, আপনার বিদ্যুৎ খরচ অনেক কমে আসবে, ঠিক আছে।
ওকে ভাইয়া,
আপনি সারা মাস ব্যবহার করবেন, মাত্র সর্বোচ্চ 100 টাকা বিল আসবে না, বিল আসবে না।
100 টাকা বিল আসবে,
এত সুন্দর একটা ফ্রিজ। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজই খুব পরিবেশ বান্ধব ফ্রিজ, আর গ্যাস ইউজ করে পরিবেশ বান্ধব, 100% কপার কন্ডেন্সার হওয়ার কারণে দ্রুত ফাস্ট কুলিং হয় এবং কি ফ্রিজটা সবসময় রেস্টে থাকে। যেমন হচ্ছে আপনি যদি ফ্রিজটা যদি আপনার সারাদিন চালা রাখেন, আপনি তো জানেন সারাদিনই চলতেছে, কিন্তু ফ্রিজ কিন্তু আপনার চলতেছে মাত্র 1 ঘন্টা, আর সারাদিন ফ্রিজ চলতে ঠান্ডা থাকবে।
রেস্টে থাকে, চলতেছে 1 ঘন্টা, একদম ফ্রি চলতেই থাকবে।
হ্যাঁ, এই দেখেন সুন্দর ফ্রিজ, আমি ভিতরটা একটু দেখাই।
আচ্ছা,
এই দেখেন উপরটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ।
ওয়াও,
ভাই অনেক স্পেস, অনেক জায়গা।
বিশাল স্পেস ভাই।
যারা মধ্যবিত্ত পরিবারের যারা আছেন, আর যারা ছোটখাটো ফ্যামিলির ভিতরে মানে মিডিয়াম ফ্যামিলির ভিতরে আছেন, তারা চমৎকার ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। আর ফ্রিজটা কিন্তু আপনার আমরা অনেক প্রাইসে মানে হোলসেল প্রাইস দিচ্ছি, অনেক কম মূল্যে দিচ্ছি। তো এই ফ্রিজটা কিন্তু আপনি 24 এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা মার্কেট প্রাইস 37,200 টাকা ভাই,
37,200। আচ্ছা,
37,200 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,750 টাকায়, 750 টাকায়।
29,750 টাকা।
জি, এটা দেখেন আপনার গ্রুজ ভলিউম 202 লিটার। হ্যাঁ, আর ডিজাইনটা কিন্তু অস্থির।
আচ্ছা, অস্থির ভাই, পুরো আগুন ভাই, ভাইরাল ফ্রিজ ভাই।
হ্যাঁ, এরপর চলে যাই ভাই অনেক স্টুডেন্ট আছে, ছাত্ররা আছে, অনেকে হস্টেলে যারা ব্যবহার করেন, অনেক ভাই বোনেরা আছেন, মানে বেশিরভাগই মেয়ে কাস্টমার গুলা পছন্দের একটা কালার, হ্যাঁ পছন্দের একটা ফুল, খুবই চমৎকার।
পুরা ভাইরাল ফ্রিজ। আচ্ছা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, যারা অনেকেই আছেন গেমিং লাভার, কার্টুন লাভার, তারা কিন্তু ফ্রিজগুলো নেয় বেশি ব্যবহার করে।
হ্যাঁ ভাই,
আর ঘরে যখন রাখবে পুরো রুমটাই মানে ডেকোরেশন চেঞ্জ হয়ে যায়।
একদম চমকাল হয়ে যাবে ভাই।
হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটা, এটাও কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas, 100% copper condenser, food grade plastic metal use করেছে, 5 স্টার এনার্জি রেটিং। এটা মডেল 160, গ্রুজ ভলিউম 177।
আচ্ছা,
এটা ভিতর অংশটুকু দেখাই, দেখেন হ্যাঁ ভাই অনেক স্পেস, দেখেন অনেক জায়গা।
উপরে ডিপ, উপরে নরমাল, নিচে ডিপ।
এটা নর্মাল ডোরে কিন্তু পকেট আছে তিনটা, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
আর এটার যে পকেট গুলো আছে না ভাই, যে ড্রয়ার গুলা, মানে অনেক সুন্দর লাগে দেখতে ভাই, বুঝছেন?
এটা অনেক স্মার্ট করছে ভাই, অস্থির কিউট।
মানে ছোটখাটোর ভিতরে খুবই ভালোই লাগে। আর অনেক জায়গা কিন্তু অনেক লম্বা আছে ফ্রিজটা, খুবই চমৎকার। আর চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 31,500 টাকা ভাই, 31,500 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 25,200 টাকা ভাই, 25,200 টাকা।
25,200।
খুবই চমৎকার একটা ফ্রিজ আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওয়াও,
এরপরে চলে যায় 242 মডেল, খুবই চমৎকার ফ্রিজ, 10 বছর গ্যারান্টি আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, 100% copper condenser, food grade plastic metal use করা, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
242।
এই যে ফুড গ্রেড প্লাস্টিক মেটালটা কিভাবে বুঝবেন, দেখেন এটা কিন্তু একটা নীল সানিসা ভাব, যেটা আপনার ফুড গ্রেড প্লাস্টিক না, এটা কিন্তু হলুদ হয়ে যায়, আর এটা কিন্তু নীল সানিসা ভাব থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, লালচে লালচে একটা ভাব হয়ে যায়।
হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটা দেখেন আপনি, এই যদি এই অংশটা দেখেন, এটা এই এটুক থেকে এটুক কিন্তু ফুড গ্রেড, এটা কিন্তু ফুড গ্রেড না, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য কিন্তু এটা কালারটা এটা কালার কিন্তু মিলবে না, ঠিক আছে?
মিলবে না।
সেম।
আচ্ছা,
তো চমৎকার এই ফ্রিজটা দেখেন, নিচে একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর।
এটার আবার গ্লাসে কাজ করা।
এবং কি ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে ভাই।
ওকে,
হ্যাঁ, এই ফ্রিজটা মার্কেট প্রাইস 42,300 টাকা ভাই।
জি ভাইয়া।
হ্যাঁ, 42,300 টাকা।
আচ্ছা,
আপনি আমাদের শোরুম থেকে পাইকারি নিতে পারেন 33,840 টাকা।
33,840।
33,840 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এরপর চলে যায় দেখেন 265 জিডি মডেল, অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
অসাধারণ design, 5 star energy rating, 100% copper condenser, food grade plastic metal use করা। এটা ভিতর অংশটা দেখাই, এই যে ওপরটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, অনেক স্পেস, অনেক জায়গা।
ওকে, পুরো খোলা যাবে না মনে হয়, এটা কাছ থেকে দেখাই। এই দেখ।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস 43,800 টাকা ভাই।
আচ্ছা ভাই,
আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি হোলসেল প্রাইসে মাত্র 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
35,000 টাকা, প্রায় 8,000 টাকার মতন ডিসকাউন্ট।
জি শেষ ভাই। তারপরে যারা চাচ্ছেন যে একটু বড় ফ্রিজ লাগবে, নিচে ডিপ লাগবে, বক্স লাগবে, হ্যাঁ বড় ফ্যামিলি, সিঙ্গেল ডোর একটা ফ্রিজ হলেই সব যেমন রাখতে পারে, এমন চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, বিশাল সাইজ ভাই। আচ্ছা
এই ফ্রিজটা দেখেন 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
100% কপার কন্ডেন্সার কিন্তু এটা 5 স্টার রেটিং।
ওকে, একটু খুলেন।
এই দেখেন ওপরটা পুরোটা ডিপ অংশ, নিচে নরমাল অংশ।
ও, বিশাল সাইজ,
ভাই অনেক স্পেস, অনেক গভীর জায়গা, পাশে চওড়া সব দিকে কিন্তু জায়গা বেশি। আর নিচে বক্সগুলো দেখেন অনেক জায়গা, দেখছেন ভাই?
ট্রান্সপারেন্ট বক্স এগুলো পুরোটা।
একটা ভিতরে মাছ রাখবেন, একটা ভিতরে গরু রাখবেন, একটা মুরগি রাখবেন, একটা খাবার পানি একটা পড়বে না।
না, আরেকটার গন্ধ আরেকটা যাবে না।
এটা সিস্টেম কিন্তু এটা, ঠিক আছে?
চমৎকার ফ্রিজটার ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম করছে। আর এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাসের কতটা স্ল্যাব কিন্তু গ্লাসের দেওয়া, এটা টেম্পারিং গ্লাস, আপনার ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা
আপনি যে কোনো যত ওয়েট দিতে পারেন সমস্যা নাই। আর এই ফ্রিজটা খুবই চমৎকার ডিজাইন দেওয়া আছে, আর গ্রাফিক্সটা খুবই চমৎকার। হ্যাঁ, এই ফ্রিজটা মার্কেট প্রাইস 53,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র হোলসেল প্রাইসে 42,800 টাকা।
আচ্ছা, 42,800।
800 টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা, ওকে,
যারা চাচ্ছেন এটার থেকে আপনি ছোট ফ্রিজ দিবেন, ড্রয়ার ছাড়া, বক্স ছাড়া, তারা এই ফ্রিজ নিতে পারেন।
ডয়ার ছাড়া মিরর না ভাই?
মিরর ভিতরে পার্পল কালারের ফুল দেওয়া, দেখেন খুবই চমৎকার।
ওয়াও।
এটা মডেল লিখে 305 আর গ্লুজ ভলিউম 324 লিটার। হ্যাঁ, আর সাইডের ডিজাইনটা খুবই অস্থির।
আচ্ছা ভাইয়া, অস্থির, খুব সুন্দর।
আর আপনি জানেন এই ভিশনের যে স্ট্যান্ড গুলো খুবই হেভি। হ্যাঁ, আপনার ভাই বাংলার কোনো সব, কারণ আরএফএল কাজ করে গুণগত মান নিয়ে, কোয়ালিটি নিয়ে।
এ ভাঙা সম্ভব না।
আর আরএফএল কোম্পানির সার্ভিস নিয়ে আপনার টেনশন নাই।
রাইট রাইট,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনার এলাকায় আপনি হোম সার্ভিসটা পাবেন।
কোনো টেনশন নাই। ওকে,
কমপ্লেন করবেন, হেল্পলাইন নাম্বার ফোন দিয়ে নাম, ঠিকানা, লোকেশন, থানা সব বলে দিবেন, কি সমস্যা বলবেন, টেকনিশিয়ান আপনার বাসায় যে হাজির হবে, যে সার্ভিসটা দিবে, ঠিক আছে?
ও ওয়াও,
এই দেখেন ভিতরটা ডিবং, উপরটা ডিবংশ, অনেক জায়গা।
বিশাল জায়গা।
ভাই যারা বড় বড় ফ্যামিলি আছেন অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন, অনেক স্পেস, অনেক জায়গা।
রাইট।
নর্মালটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা নিতে পারবেন আপনাদের কাছে পাইকারি দামে।
আচ্ছা ভাই,
এই ফ্রিজটা মার্কেট প্রাইস 51,300 টাকা।
51,300 টাকা,
51,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,050 টাকা।
41,050 টাকা।
41,050 টাকা চমৎকার এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ভাই, এরপরে?
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে নন ফ্রস্ট ফ্রিজ নেবেন, নন ফ্রস্ট ফ্রিজের ভিতরে ব্ল্যাক কালারের দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা মডেল 309, হ্যাঁ NF model.
আচ্ছা আচ্ছা, এনএফ মডেল, এই যে।
দেখেন এই যে 309 NF, ঠিক আছে? হ্যাঁ, 309 NF, এটা গ্রোস ভলিউম 345 লিটার। হ্যাঁ, আর এটার আপনার দেখেন এটা ওয়াট কিন্তু দেওয়া আছে, লেখা আছে, প্রত্যেকটা ওয়াট লেখা আছে।
আচ্ছা,
এটা 140 থেকে 150 ওয়াট সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে।
বিদ্যুৎ খরচ হবে।
হ্যাঁ, এবং কি আপনার প্রত্যেকটা ফ্রিজ কিন্তু স্টিল প্লাজা বিল্ডিং করা, যেটা আপনার নষ্ট হওয়ার কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরকম যাচ্ছে আপনার ওই আসলে বিদ্যুৎ যাচ্ছে আসছে, যে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এটা সম্ভাবনা থাকবে না, যেহেতু স্টিল প্লাজা বিল্ডিং করা আছে, ঠিক আছে?
এগুলো কোনো ঝামেলাই নাই। আচ্ছা,
তো এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গায় কন্ট্রোল করতে পারবেন আপনার। 10 বছর গ্যারান্টি আছে, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, 100% কপার কন্ডেন্সার, আর ভিতরে আছে food grade plastic metal use করা, ঠিক আছে?
একটু খুলেন ভাই। ও নন ফ্রস্ট
এই দেখেন, হ্যাঁ নন ফ্রস্ট, এটা কিন্তু দেখেন নন ফ্রস্টের ভিতরে কিন্তু এত বড় ডিপ হয় না, যেটা আমাদের ভিশন কোম্পানি বড় ডিপ করে দেখাই দিছে।
হয় না ভাই।
এখন দেখেন ডোরের ভিতরে পকেট আছে, হ্যাঁ, আবার নর্মালটা দেখেন অনেক পরিমাণ জায়গা, দেখেন উপরেটা ফ্রেশ রুম, আর নিচেটা দেখেন এই যে আপনার ভেজিটেবল বক্স, এখন দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, এটা খুচরা প্রাইস 61,600 টাকা।
আচ্ছা,
61,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র 49,300 টাকা। 300 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
49,300।
যে এরপরে দেখেন 285 NF model, যেটা নন ফ্রস্ট, হ্যাঁ ব্ল্যাক কালার ভিতরে খুবই চমৎকার, এটা ছোট ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, এনএফ মডেল, এটার ছোট ভাই, এটা সবকিছু সেম, শুধু এটা।
হ্যাঁ, এটা same design, same model, same look, size একটু ছোট এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখেন সাইডে কিন্তু আপনি দেখেন এই যে ডিজাইনটা করা হয়েছে, দেখছেন কত সুন্দর, এটা কিন্তু আপনার রাউন্ড কাটিং করা হয়েছে, হ্যাঁ রাউন্ড।
ফিনিশিংটা খুবই সুন্দর।
এরপর দেখেন এটা লেগে আপনার গ্রোস ভলিউম কিন্তু দেখেন লেখা আছে 300 16 লিটার আর নেট ভলিউম 385, ঠিক আছে?
আচ্ছা পারভেজ ভাই,
আর প্রত্যেকটা ফ্রিজ ওয়াট এমনকি বিল্ডিং গুলো সব লেখা আছে। আর এটা লেগে আপনার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ ইউজ করা, ঠিক আছে? বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। এই দেখেন ভিতর অংশটা দেখাই, এটা হলো ডিপ অংশ আর নিচে নর্মাল।
এটা ডিপটা আরো বড় ভাই,
হ্যাঁ, অনেক স্পেস দেখেন, অনেক জায়গা ডিপের।
নন ফ্রস্টের মধ্যে মানে 50-50 প্রায়, এরকম ফ্রিজ পাওয়া মুশকিল।
হ্যাঁ, এই যে ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, অনেক স্পেস জায়গা, ঠিক আছে?
আচ্ছা
চমৎকার ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার 60,100 টাকা। হ্যাঁ,
আচ্ছা,
60,100, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 48,100 টাকা।
148,100, মানে 12,000 টাকার উপরে ডিসকাউন্ট।
48,100 টাকা ডিসকাউন্ট দিয়ে এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও।
এটা কিন্তু একটা অফিসিয়াল শোরুম, অনলাইন শপ না, আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই ভিজিট করবেন।
এরপরে দেখেন, হ্যাঁ, আর আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে ফোন করতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন, সমস্যা নাই।
ও ওয়াও,
এই যে 238 মডেল, খুবই চমৎকার, দেখেন এটা গ্রাফিক্সটা দেখেন অস্থির, ঠিক আছে?
একদম শাপলা পদ্ম ফুইটা আছে ভাই।
হ্যাঁ, 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করা। হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আছে। আর 600 ইকো ফ্রেন্ডলি, 100% কপার কন্ডেন্সার। ফ্রিজটা একটু দেখাই, ভিতরে কিন্তু food grade plastic metal use করা, যেটা খাবার দুর্গন্ধ হবে না।
রাইট,
নিচের বক্স সিস্টেম দেখেন, যেটা খাবারের একটা খাবার পানি একটা পড়বে না।
আরেকটা করবে না।
এবং কি দেখেন, এটা কিন্তু নর্মাল সাইজ, তারপরে খুবই সুন্দর জায়গা, অনেক জায়গা দেওয়া আছে। এটা ভেজিটেবল বক্স, আর এটা হলে আপনি দেখেন এই যে পকেট দেওয়া, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
তো এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এটা 238 মডেল, এটা নেট, এটা কোম্পানি মার্কেট প্রাইস 42,000 টাকা, 42,000।
42,000 টাকা, পুরোপুরি 42,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,600 টাকা।
33,600।
600 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এরপর দেখেন 240 জিডি মডেল, সরি 240 মিরর, মিররের ভিতরে খুবই চমৎকার একটা প্রিমিয়াম একটা ফ্রিজ।
মিরর।
আর এটা কিন্তু ফুলটা কিন্তু খুবই চমৎকার, সাদার ভিতরে ফুল দেওয়া, অসাধারণ লুক আছে।
আচ্ছা,
10 বছর গ্যারান্টি আছে। আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করে, 100% copper condenser, food grade material use করে চমৎকার ফ্রিজটা, এটা মার্কেট প্রাইস 42,000 টাকা।
42,000 টাকা,
42,000 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র 33,600 টাকা।
33,600।
33,600 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এরপরে যারা চাচ্ছেন যে আটটু প্রিমিয়াম কিছু দেখান, ভাই ডাবল ডোর আছে, এই যে আরো মডেল আছে, সবগুলো মডেলই আপনি আমাদের কাছে।
বড় আর এটা প্রিমিয়াম। এটা তো ভাই টিভি না ফ্রিজ বোঝা যায় না কাছে না গেলে ভাই, পুরো আয়না।
ভাই এটা লিখে এটা মিরর গ্লাস, ঠিক আছে?
আচ্ছা,
এই গ্লাসটা যখন আপনি সামনে যাবেন ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে?
পুরো আয়না ভাই, পুরো স্পষ্ট দেখা যেতেছে।
টিভির ছবি কিন্তু ফ্রিজে দেখতে পারবেন। এই দেখেন চমৎকার ফ্রিজটা, মডেল নাম্বার 262 মডেল, এই যে জায়গায় লেখা আছে 262, এটা 95 থেকে 100 ওয়াট সর্বোচ্চ ওয়াট, দেখছেন?
আচ্ছা, 262 মডেল। হ্যাঁ
আমার এটা আপনার ফ্যানের ওয়াট, লাইটের ওয়াট থেকেও কম এই ফ্রিজটা,
ও ভাই, ওই যে সেই আগের কালে যে লাইট জ্বলতো 100 পাওয়ারের বাল্ব, ওইটাই যে 100 টাকা বিল আসে ওরকম বিল আসবে।
ওই থেকে কম আসে ভাই এটা, ঠিক আছে? এটা দেখেন আপনি 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করে, যেটা খাবারের দুর্গন্ধ হবে না।
আচ্ছা,
হ্যাঁ, আর ভিতর অংশটা দেখাই, এটা গ্লুজ ভলিউম কিন্তু ভাই আপনার 271 লিটার।
খুলেন খুলেন ভাই, উপরে ডিপ না ভাই, বিশাল ডিপ।
এই দেখেন অনেক স্পেস, এটা উপরটা ডিপ, নিচে নরমাল, নিচেটা নরমাল, দেখেন অনেক স্পেস, ঠিক আছে?
ওয়াও।
এই চমৎকার ফ্রিজটা কোম্পানির খুচরা প্রাইস 44,800 টাকা ভাই, 44,800 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র 35,850 টাকা।
35,835 টাকা,
হ্যাঁ, 50 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। জি, এরপরে দেখেন 305 ভাই, গ্রাফিক্সটা দেখছেন গোলাপ দুই ডোরে কিন্তু দুই রকমের কালার গোলাপ, দেখছেন?
একদম কার্য করা করা একটা গোলাপি,
খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। এটা দেখেন চমৎকার একটা ডিজাইন দেওয়া হয়েছে, ঠিক আছে?
বেজেলটা আরো বেশি সুন্দর ভাই।
হ্যাঁ, 5 স্টার রেটিং, আর প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, পরিবেশ বান্ধব, এমনকি ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা থাকাতে আপনার খাবারের দুর্গন্ধ হবে না। দেখেন এই ভিতর অংশটা দেখাই, অনেক স্পেস, দেখেন অনেক জায়গা, দেখছেন
দিবে এটা। এই ফ্রিজ থাকলে ডিপ ডুপের কোনো দরকার নাই ভাই,
ভাই, প্রয়োজনই নাই, কোনো প্রয়োজন নাই। তো চমৎকার, হ্যাঁ চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
একটা দিয়ে কাফি।
এটা কোম্পানি মার্কেট প্রাইস 50,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র 40,250 টাকা।
40,250 টাকা।
250 টাকা এত বড় একটা ফ্রিজ আপনি নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, সারা দেশ ডেলিভারি নেওয়ারও সিস্টেম আছে।
দেখেন এরপরে দেখেন ভাই, double door side by side, ঠিক আছে?
ও অপেক্ষায় ছিলাম এটার জন্য।
খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ওয়াটার ডিসপেন্সার আছে, যেটা গ্লাস ধরবেন পানি পড়বে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া,
10 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, এই দেখেন আপনার এটা ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন এই যে লেখা আছে ইনভার্টার, ইনভার্টার কিন্তু লেখা আছে বড় করে, দেখছেন?
হ্যাঁ ভাই, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এটা ইউজ করা।
এই দেখেন 10 বছর গ্যারান্টি, এই 5 স্টার রেটিং। হ্যাঁ, এই দেখেন ভিতর অংশটা দেখাই, উপরটা এই যে এটা পুরোটা নরমাল, এটা কিন্তু তাকগুলো সেট করিনি আমরা, ঠিক আছে?
ওকে, এটা পুরোটা নরমাল না ভাই? আচ্ছা সেট করা না, ইনটেক করা পুরোটা,
এরপর দেখেন এরপরে ইনটেক করা আছে। এই দেখেন আপনার এই দেখেন পকেট গুলো দেখেন খুবই চমৎকার, আর বাম সাইডে পুরোটা ডিপ। এই দেখেন আমরা কিন্তু এই যে ডোরের ভিতরে পকেট গুলো লাগানো আছে, আর এই যে এখন সেট করি নাই আমরা, সেট করলে দেখতে আরো সুন্দর লাগবে।
গ্লাসগুলো একদম সেট করে রাখি, আপনার মন মতন করে নিতে পারবেন।
এবং নিচে কিন্তু বক্স দেওয়া আছে, দেখছেন দুটো দুটো করে।
ডাবল বক্স না ভাই?
হ্যাঁ, এটা ডিপেও দুটো বক্স আছে, নরমাল দুটো বক্স আছে।
আচ্ছা
খুবই চমৎকার ফ্রিজটা।
ওকে,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 86,600 টাকা,
86,600 টাকা।
600 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 77,950 টাকা।
আচ্ছা
50 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
77,950 টাকা। ওকে
তা আমাদের শোরুমে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইস, এই যে হোম অ্যাপ্লায়েন্স দেখেন, হ্যাঁ সব ধরনের বিষয়ের যতগুলো প্রোডাক্ট আছে সব প্যাকেজে নিতে পারবেন। টেলিভিশন দেখেন, হ্যাঁ সব প্যাকেজে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি পূর্ব সাইডে যদি চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো। মেন রোডের সাথে বিশাল বড় সাইনবোর্ড করে দেখবেন ভীষণ, ঠিক আছে? আর আপনি যদি কেউ আসতে চান অবশ্যই আমাদের লাইভ লোকেশন আছে, ম্যাপ দেখে চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন, আমরা ঠিকানা সব দিয়ে দিব, আপনি দেখে চলে আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে।
তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।